আসসালামু আলাইকুম। এইচএফইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প, সুভা গল্পের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করা যাক ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয়? 15 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয়। বনফুল কাব্য 15 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। সুভার কয়টি বোন ছিল? সুভার দুইটি বোন ছিল, একটি নাম সুকেশিনী, একটি নাম সুহাসিনী। দুইটি বোন ছিল, একটি নাম সুকেশিনী, একটি নাম সুহাসিনী। কি কারণে বনিকণ্ঠ তার মেয়েকে সুভাষিনী রাখেন? নামের মিল রেখে বনিকণ্ঠ বড় দুই বোনের নাম রেখে, বড় দুই বোনের নামের সঙ্গে মিল রেখে বনিকণ্ঠ তার ছোট মেয়ের নাম সুভাষিনী রাখেন। কার মনে সুভা সর্বদা জাগরূক ছিল? অর্থাৎ পিতামাতার মনে সুভা সর্বদা জাগরূক ছিল। কে সুভাকে নিজের টুটিস্বরূপ দেখতেন? উত্তর, সুভার মা সুভাকে নিজের টুটিস্বরূপ দেখতেন। সুভার মা সুভাকে নিজের টুটিস্বরূপ দেখতেন। সুভার চোখের ভাষা কেমন ছিল? তো সুভার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর ছিল। সুভার গ্রামের নাম কি? সুভাদের গ্রামের নাম চণ্ডীপুর। সুভাদের গ্রামের নাম চণ্ডীপুর। বনিকণ্ঠের ঘর কোথায় ছিল? বনিকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই ছিল, উপরেই ছিল। অবসর সময় সুভা কোথায় গিয়ে থাকতো? অবসর সময় সুভা নদীর তীরে গিয়ে বসত। প্রকৃতি সুভার কিসের অভাব পূরণ করে দেয়? প্রকৃতি সুভার বাসার অভাব পূরণ করে দেয়। গোয়ালের গাভী দুটির নাম? গোয়ালের গাভী দুটির নাম হলো সর্বাসী ও পাঙ্গলি। গোয়ালের গাভী দুটির নাম সর্বাসী ও পাঙ্গলি। সুভা দিনের বেলায় কতবার গোয়াল ঘরে যেত? অর্থাৎ সুভা দিনের বেলায় তিনবার গোয়াল ঘরে যেত। কতবার? তিনবার গোয়াল ঘরে যেত, তিনবার গোয়াল ঘরে যেত। প্রতাপকে? প্রতাপকে? প্রতাপ হলো গোসাইয়ের ছোট ছেলে প্রতাপ। প্রতাপ হলো গোসাইদের ছোট ছেলে। প্রতাপ হলো গোসাইদের ছোট ছেলে। গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। প্রতাপের প্রধান শখ কি ছিল? প্রতাপের প্রধান শখ কি ছিল? প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ ছিপ ফেলে মাছ ধরা।
কে সুভার মর্যাদা বুঝতো? প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। প্রতাপ সুভাকে কি বলে ডাকতো? উত্তর, প্রতাপ সুভাকে সু বলে ডাকতো। কে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো? অর্থাৎ সুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো। সুভা প্রার্থনা করতো। সুভার মনে মনে কি হতে চাইতো? সুভা মনে মনে অলৌকিক শক্তির অধিকারী হতে চাইতো। অলৌকিক শক্তির অধিকারী হতে চাইতো। কি হতে চাইতো? অলৌকিক শক্তির অধিকারী হতে চাইতো। সুভার গল্পে সুভাকে সুভি বলা হয়েছে কয়বার? সুভা গল্পে সুভাকে সুভি বলা হয়েছে মাত্র একবার, একবার বলা হয়েছে। কন্যা বারাকস্ত্র পিতামাতা কারা? সুভার পিতামাতা কন্যা বারাকস্ত্র। বনিকণ্ঠের অবস্থা কেমন ছিল? সচ্ছল, সচ্ছল। বনিকণ্ঠের অবস্থা সচ্ছল ছিল। বনিকণ্ঠ ঘরে ফিরে কোথায় যাওয়ার কথা বলল? অর্থাৎ বনিকণ্ঠ ঘরে ফিরে কলকাতায় যাওয়ার কথা বলল। কলকাতায় যাওয়ার কথা বলল। কিশালয় শব্দের অর্থ কি? কিশালয় শব্দের অর্থ গাছের নতুন পাতা। কিশালয় শব্দের অর্থ গাছের নতুন পাতা। উন্মেষ শব্দের অর্থ কি? উন্মেষ শব্দের অর্থ হলো অপলক। উন্মেষ শব্দের অর্থ অপলক। বাখারি শব্দের অর্থ কি? বাখারি শব্দের অর্থ হলো কাঁধের দুদিকে দুপ্রান্তে বেদি, মানে বোঝা বহন করার বাঁশের ফালি, বোঝা বহন করার মতো জিনিসটাই হলো, বোঝা বহন করার মতো জিনিসটাই হলো বাখারি। বোঝা বহন করার মতো জিনিসটাই বাখারি। বিজনমূর্তি শব্দের অর্থ কি? বিজনমূর্তি শব্দের অর্থ হলো বিজনমূর্তি শব্দের অর্থ হলো নির্জন অবস্থা। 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 নেত্রপল্লব শব্দের অর্থ কি? নেত্রপল্লব শব্দের অর্থ গাছের চোখের পাতা, গাছের চোখের পাতা। শব্দের অর্থ চোখের পাতা। শুক্লা দ্বাদশী মানে কি? শুক্লা দ্বাদশী মানে হলো শুক্লা মানে হলো কি? শুক্লপক্ষের চাঁদের 12তম দিন। এটা বাদ দিলে চলবে। চাঁদের 12তম দিন হলো শুক্লা দ্বাদশী। শুক্লা দ্বাদশী চাঁদের 12তম দিন। সুভা কি ধরনের প্রতিবন্ধী ছিল? সুভা বাক প্রতিবন্ধী ছিল। সুভা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে সংকলিত করা হয়েছে। গল্পগুচ্ছ থেকে সংকলিত করা হয়েছে। ওদের অনুধাবনমূলক দেখি। অনুধাবনমূলকের মধ্যে আছে সুভার নামটি সার্থক হয়নি কেন, ব্যাখ্যা করো। সুভার জন্ম থেকে বাক প্রতিবন্ধী ছিল বলে সুভাষিনী একা নামটি সার্থক হয়নি।